একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি করব খুবই মজাদার প্যানকেক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Moniras Cooking. আজকে আমি তৈরি করে দেখাবো সকালে ঝটপট নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারেন এই প্যানকেকগুলো। প্রথমে একটি বাটিতে নিব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। আপনারা চাইলে কিন্তু এখানে দুটো ডিমও নিতে পারেন। একটি ডিমের জন্য দিয়ে দেব হাফ কাপ চিনি আর দিব সামান্য একটু লবণ। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপও করতে পারেন। এবার ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে। এরপর আমি একটি চালনির সাহায্যে শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা আর এক চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হলে এতে দিব এক চামচ ভ্যানিলা এসেন্স আর দিব এক চামচ রান্নার তেল। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এক কাপ তরল দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটি আস্তে ধীরে তৈরি করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলে প্যান বসিয়ে এক চামচ তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিব। আমি একটি মেজারমেন্ট কাপ দিয়ে এই প্যানকেকগুলো তৈরি করে নিব। যখন দেখবেন অসংখ্য বাবলস হয়েছে তখন কেকটি উল্টে দিবেন আর কয়েক সেকেন্ডের মধ্যে তুলে নিতে হবে। এইভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি করে দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার আজকের ঝটপট প্যানকেক রেসিপি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার রান্নার নিত্যদিন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।